জয় যিশু। দুই করিন্থীয় এগারো অধ্যায় তেরো থেকে পনেরো পদে আপনার শত্রুকে চিহ্নিত করুন। শয়তান মুখ্য প্রতারক এবং দীপ্তিময় দূত। শয়তান এক অতি প্রাকৃত ক্ষমতার অধিকারী। সে নিজেকে রূপান্তরিত করতে পারে এবং সৎ, পবিত্র এবং ধার্মিক রূপে প্রদর্শন করতে পারে। তার প্রতারণার মহান শক্তির সহায়তার জঘন্যতম পাপকেও সে অক্ষরিতকর রূপে দেখাতে সমর্থ। ঈশ্বর সৃষ্ট প্রাণীদের সবচেয়ে চতুর শয়তান ইডেন উদ্যানে হবার কাছে এলো। চতুরতার সঙ্গে সে পাপকে এক দৃষ্টিকোণ দৃষ্টিনন্দন পরিতৃপ্তিকর সুন্দর বস্তুরূপে উপস্থাপন করল। সে হবাকে বলল যে সে যদি এই নিষিদ্ধ ফল ভোজন করে তাহলে তার দৃষ্টি খুলে যাবে, সে ঈশ্বরের সদৃশ্য হয়ে উঠবে, ভালো ও মন্দকে জানতে পারবে। এটা দেখতে পাবো আদি পুস্তক তিন অধ্যায় পাঁচ পদে। শয়তান দস্যু, মিথ্যাবাদী এবং হত্যাকারী হলেও আমাদের সামনে সে আজ আর তার প্রকৃত রূপ নিয়ে আসে না। সে দীপ্তিময় দূতের ছদ্মবেশে নিজেকে লুকিয়ে রাখে। ঈশ্বরের অবাধ্য হবার জন্য সে খ্রিস্ট বিশ্বাসীদের প্রলোভিত করবে। সে আপনাকে ভ্রান্ত পথে চালিত করার চেষ্টা করবে। সে প্রতারক এমনভাবে আপনার সঙ্গে কথা বলতে বসবে যে আপনার মনে হবে বুঝি ঈশ্বর আপনার সঙ্গে কথা বলছেন, আপনাকে চালনা দান করেছেন। সে পাপের উপর এমনভাবে ছদ্মবরণ দিয়ে রাখবে যে পাপকে আপনার গ্রহণীয় ও অক্ষরিত কর বলে মনে হবে। শয়তান আজ দীপ্তিময় দূতের বেশে ভণ্ড ভবিষ্যবাদী শিক্ষক এবং খ্রিস্টীয় নেতৃবৃন্দের মধ্য দিয়ে কাজ করে চলেছে। বাইরের দিক থেকে তাদের দেখলে মনে হবে তাদের জীবন নিষ্পাপ এবং পবিত্র, কিন্তু তাদের অন্তর পাপ ও অধার্মিকতায় পরিপূর্ণ। তারা হয়তো ঈশ্বরের প্রকৃত দাস রূপে তাদের জীবন শুরু করেছিল, কিন্তু সত্যভ্রষ্ট হয়ে তখন তারা শুধু নিজেদের কামনা বাসনা চরিতার্থ করে চলেছে। খ্রিস্ট বিশ্বাসীরা তাদের ব্যক্তিগতভাবে দীপ্তিময় দূত বলে চিনতে না পারলেও বহু সময়েই তারা প্রতারিত হয়ে মিথ্যা মতবাদের দিকে চালিত হয়। জয় যিশু, জয় যিশু।
ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থেকো, পাশে থেকো। জয় যিশু।